আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বর্তমান কিন্তু জাজিম বানানোর জন্য অনেকেই আগ্রহী, তোষক বানানোর জন্য অনেকেই আগ্রহী, কিন্তু এখানে বিষয় হচ্ছে কি আপনারা জাজিম তোষক বানাতে গেলে দোকানে গিয়ে কিন্তু আপনারা যে কাপড়টা চেনেন না, তারপরে আপনারা ভালো কাপড় না দিতে পারায় জাজিম দেওয়া আছে। একটা জাজিম আপনি বানাচ্ছেন কিন্তু জাজিমটা কিন্তু দুই চার বছরে নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে? কিন্তু এই যে জাজিমটা দুই চার বছর নষ্ট হয়ে যাবে না, এর জন্য যে আপনাদের ভালো যে কাপড়টা রয়েছে, এই কাপড়টা ভালো কাপড়টা নির্ণয় করতে হবে, যাচাই বাছাই করে দেখতে হবে যে কোন কাপড়টা ভালো। কারণ একটা জাজিম আপনি যখন বানাবেন তখন এই জাজিমটা চলে যাবে মনে করেন বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর এরকম যাবে। কিন্তু আপনি ঠিকই টাকা খরচ করলেন, কিন্তু কি হলো, আপনি কাপড়টা খারাপ দেওয়ার কারণে, এই কারণে আপনার জাজিমটা কিন্তু বেশি দিন যাবে না, লাস্টিং করবে না, ছিঁড়ে যাবে। এই জন্য আপনার কি করতে হবে, জাজিমের কাপড়টা অবশ্যই অবশ্যই ভালো কাপড় দিতে হবে। ভালো কাপড় দিলে আপনার জাজিমটা থাকবে বেশি দিন। এরপরে তুলা রয়েছে, কি তুলা দিবেন বিস্তারিত বিভিন্ন ধরনের, মানে আপনার এই জাজিম বানাতে গেলে যে জাজিমটা ভালো হবে এ বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনার মনে করেন কি যে একটা জাজিম যদি আপনি বানাতে চান তাহলে দোকানে গিয়ে আপনার কিন্তু সর্বপ্রথম আপনার যে কাপড়টা, এই কাপড়টা দেখতে হবে আপনি কোন কাপড়টা দিবেন। আপনি দোকানে গিয়ে আপনি কাপড়টা চিনবেন কিভাবে, আপনি কাপড়টা চিনবেন কিভাবে এটা আপনার জানতে হবে। আপনি শুধুমাত্র কাপড়টা কালারটা দেখলেন যে সুন্দর একটা কালার, কালার দেখে ভাই কাপড় নেওয়া যাবে না, ঠিক আছে? কালার দেখে কাপড় নেওয়া যাবে না। আপনার কাপড়টা চিনতে হলে কাপড়টা ধরতে হবে, ধরে বুঝতে হবে। এখন সবাই তো কাপড় চেনে না, সবাই কাপড় দেখে বোঝে না, ধরেও বোঝে না। এই জন্য হচ্ছে কিনা এই ভিডিওটা করা, আপনারা কিভাবে কাপড়টা চিনবেন, জাজিমের জন্য কোন কাপড়টা দিবেন, তোষকের জন্য কোন কাপড়টা দিবেন, এটা আপনার জানতে হবে। আপনি যদি দোকানে যান, দোকানে গিয়ে যদি আপনি একটা জাজিমের কাপড় নেন তাহলে আপনার এই কাপড়টা অবশ্যই ধরে দেখতে হবে মোটা কিনা, মোটা কিনা। টান দিলি মানে আপনার দোকানে কিন্তু পচা কাপড় থাকবে না, ঠিক আছে? তবে তোষকের যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু নরম, তোষকের যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু নরম। আর জাজিমের জন্য যে কাপড়টা, এই কাপড়টা অবশ্যই মোটা থাকতে হবে। কারণ কি, জাজিমে কিন্তু টোপ দেয়, মানে বোতামের মতো সাইডে টোপ দেয়, ঠিক আছে? এই টোপগুলোর যখন টান দেওয়া হয় তখন যদি কাপড়টা নর্মাল হয় তারপরে কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেশি দিন লাস্টিং করবে না, ওখান থেকে মানে ফুটো হয়ে যাবে। আর যখন মোটা কাপড়টা গা দিয়ে থাকবে, কাপড়টা টান দিয়ে দেখতে হবে, টান দিয়ে দেখতে হবে কাপড়টা গা দিয়ে আছে কি না, ঠিক আছে? তারপরে হচ্ছে কিনা আপনার মোটা আছে কি না, এই বিষয়টা হচ্ছে কিনা দেখতে হবে। আপনি অবশ্যই কাপড়টা টান দিয়ে দেখবেন, মোটা দেখবেন জাজিমের জন্য অন্তত, জাজিমের জন্য কাপড়টা অন্তত।